একটা আননোন নাম্বারে ফোন আসে, ফোন এসে বলে যে পুনের আপনার আপনার ওখানে প্রায় আট দশটা মতো অ্যাকাউন্ট চলছে এবং সেই অ্যাকাউন্টে আড়াই কোটি টাকার মতো ট্রানজ্যাকশন হয়েছে। হ্যাঁ, তা আপনার নামে ওখানে অ্যারেস্ট ওয়ারেন্ট বেরিয়েছে পুনেতে। হ্যাঁ, আপনি ইমিডিয়েট ওখানে জামিন হওয়ার ব্যবস্থা, কিন্তু আপনার পক্ষে তো পুনে যাওয়া সম্ভব নয়। তাই আমি স্যারের সঙ্গে কথা বলেছি। হ্যাঁ, কথা বলেছি যে আপনি একুশ হাজার আটশো পঞ্চাশ টাকা দিলে আপনি জামিন হয়ে যাবেন। হ্যাঁ, এবং আমাকে বলে তা নাহলে আপনাকে দু ঘন্টার মধ্যে আমরা অ্যারেস্ট করব। হ্যাঁ, তারপরে আমি একটু ঘাবড়ে যাই, কারণ আমার একটা অ্যাকাউন্ট বন্ধ আছে বা আমার মোবাইল ইয়ে আধার কার্ড নাম্বার ওরা বলে, তাতে আমি মিলিয়ে দেখি যে আমার আধার কার্ডের সঙ্গে ওদের নাম্বার যেটা বললো সেটা মিলে যায়। হ্যাঁ, বা আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যেটা বন্ধ আছে সে কথাও বললো, তার জন্য মিলে যাওয়ার জন্য আমি একটু প্রথমে ঘাবড়ে যাই। তারপর যখন বললো এই কথা কাউকে আপনি পাঁচ কানাকানি করবেন না, তাতে আপনার জীবন সমস্যা হতে পারে। তার কারণ হচ্ছে আপনার সঙ্গে যারা ক্রাইম করেছে, হ্যাঁ, আপনার আধার কার্ড নিয়ে, তারা জানতে পারলে হয়তো আপনাকে মেরে দিতে পারে, অতএব কাউকে কিছু বলবেন না। আর আমি বললাম তাহলে এই টাকাটা আপনাদেরকে পাঠাবো কীভাবে? বলে আমরা একটা নাম্বার দেবো, সেই নাম্বারে আপনি পাঠিয়ে দেবেন। হ্যাঁ, তা আমি বললাম তাহলে নাম্বারটা দিন। বলে আপনি টাকাটা অ্যারেঞ্জ করুন, করে আমাদেরকে নিয়ে ফোন করবেন, আমরা যে নাম্বারটা দেবো ওই নাম্বারে পাঠিয়ে দেবেন।
কি ভাষায় বলছিল প্রথম?
প্রথমে হিন্দি হ্যাঁ বলছিল প্রথম কলটাতে, দিয়ে বলে আমি হিন্দি যাই না, বাংলায় বলুন। দিয়ে বলে ঠিক আছে আমরা পুনেতে ফরওয়ার্ড করছি। দিয়ে পুনে থেকে পুনেতে ফরওয়ার্ড করলো, তখন ওরা বাংলাতেই কথা বলছিল এবং সেটা হচ্ছে ভিডিও কলের কথা। প্রথমে এক পুলিশকে দেখালো, তারপরে আদার্স, আর তারপর থেকে ওদের কোনো কিছু আমি আর দেখতে পাইনি। এবং আমাকে বললো আপনার আধার কার্ডটা দেখা একবার শো করুন, কেন আমার নাম্বার সঙ্গে আমরা একবার মিলিয়ে আমরা হ্যাঁ শিওর হয়নি। তারপরে আমাকে আধার কার্ডও শো করেছিলাম আমি ওদের প্রতারণায় পড়ে।
প্রথমে কি প্রথমে কি বিশ্বাস করেছিলেন?
হ্যাঁ, প্রথমটা বিশ্বাস করেছিলাম এই জন্যে, প্রথম যে কথাগুলো বললো তাতে মানে মিলে যাওয়ার জন্য আমাকে প্রথমটা একটু বিশ্বাস করেছিলাম। তারপরে ওই যে আপনি একটু সাইডে যান বা কাউকে বলবেন না, বা টাকা আবার আপনার কুড়ি হাজার টাকা আপনার ইয়েতে ফেরত যাবে, তখনই এটা আমাকে একটু সন্দেহ লাগলো। তারপরে আমি ছেলেকে ফোন করে বললাম এই ব্যাপার, ছেলেরা তার সঙ্গে কন্ট্যাক্ট করে কথা বলে, হ্যাঁ কথা বলে তারপর থেকে সে সুইচ অফ করে দেয়। এবং কিছু সে ডকুমেন্ট পাঠিয়েছিল আমাকে, যেগুলো এই নাম্বার কেস নাম্বার আপনার এই কাগজ পাঠাচ্ছি, কিন্তু ছেলের সঙ্গে কথা বলার পরই হ্যাঁ মিনিটের মধ্যেই সে সবগুলো সব ডিলিট হয়ে যায়।
আমি থানায় অভিযোগ করেছি।
আমি এখানে থানায় অভিযোগ করে এলাম আজকে সন্ধ্যেবেলায় গিয়ে জিডি করে।
তার মানে আপনি কি মানে প্রতারণা খপ্পরে পড়েছিলেন?
হ্যাঁ, আমি পরে বুঝতে পারলাম এটা প্রতারণা খবর আমি পড়েছি।